হ্যালো গাইস, হয়তোবা আপনারা বলতে পারেন যে কলম কলমে বস্তা পেঁচানো কেন, চট পেঁচানো কেন? হয়তোবা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো ওই বস্তাটা চটটা পেঁচানোর উদ্দেশ্য হলো যাতে আমার কলমে পানি দেওয়ার পরে পানিটা পিছুলে পড়ে জায়গা, পানিটা কলমে কম খায়। আর বস্তাটা বিছায় মানে পেঁচায় দিলে দেখা যাচ্ছে এই কলমটা ভিজা থাকে অনেক সময়, তাতে কলমের ডালায় পানিটা টানতে পারে, কলমটা শক্ত হয়, হাট হয়। তো এই জন্য মূলত আমার এই যে বস্তা পেঁচানো। আর যদি আমি বস্তা না পেঁচায় দিতাম তাহলে দেখা যাচ্ছে কি আমার এই কলমে যখন পানি দিবেন আপনার পানি জয়রা পড়ে যায়, পানিটা বেশিক্ষণ থাকে না, হয়তো বা হাসতে গেলে পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে কলমটা শুকায় যায়। আর এই বস্তা পেঁচানোর উদ্দেশ্য হলো আপনি মিনিমাম এখন যদি ভিজান, সকালে যদি ভিজান দুপুর পর্যন্ত থাকবে, দুপুরে আবার রোদ থাকলে শুকায় যাবে, আবার রোদ দুপুরে ভিজাইলে সারা রাত ভিজে থাকবে, ঠান্ডা থাকবে কলমটা, তাতে মানে এই কলমে পানিটা ইচ্ছা মতো খাচ্ছে। এই জন্য মূলত এই বস্তাগুলি পেঁচানো। তো আশা করি আপনারাও পেঁচাইবেন। আর কে কে পেঁচান না অবশ্যই কমেন্ট করবেন। আর যারা না পেঁচান তারা হয়তোবা ভুল করেন, কারণ কলমে পানি খাওয়াইতে গেলে এই বস্তা পেঁচানোর দরকার, অবশ্যই বস্তা পেঁচাবেন।